সিএনজিতে ত্রিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা ও মাদক ব্যবসায়ীর মূল হোতাসহ দুজনকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার ছয় জুলাই দুপুর সাড়ে বারোটার দিকে গাজীপুরের শ্রীপুর থানা এলাকা থেকে তাদের গ্রেফতার করে র্যাব একের সদস্যরা। শনিবার রাতে র্যাবের পাঠানো এক গণবিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয় গণমাধ্যমকে। র্যাব জানায়, র্যাব ফোর্সেস এর সদর দপ্তরের তথ্য মতে র্যাব একের সদস্যরা জানতে পারে শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে কিশোরগঞ্জ হয়ে গাঁজার একটি বড় চালান গাজীপুর জেলার শ্রীপুর থানার মাওনা এলাকার দিকে আসছে। ওই সংবাদের ভিত্তিতে র্যাব একের একটি আভিযানিক দল ওই এলাকায় অভিযান চালিয়ে একই দিন দুপুর আড়াইটার দিকে তাদের গ্রেফতার করে। গ্রেফতার মাদক ব্যবসায়ীরা হলেন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানার কৃষ্ণচরণ সরকারের ছেলে হরিমোহন সরকার, অপরজন কিশোরগঞ্জের করিমগঞ্জ থানার আব্দুল হামিদের ছেলে সিএনজি চালক আব্দুল হাইয়ুম। এ সময় তাদের সিএনজি তল্লাশিকালে কাপড় দিয়ে পৃথকভাবে বাঁধা দুই বান্ডিলের একটিতে ত্রিশ প্যাকেট ও অপরটিতে একত্রিশ প্যাকেট সাদা পলিব্যাগের ভেতর কাপড় দ্বারা মোড়ানো একষট্টি প্যাকেটে ত্রিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। র্যাব জানায়, উদ্ধারকৃত গাঁজার আনুমানিক মূল্য চার লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা। এ সময় গাঁজা পরিবহনে ব্যবহৃত একটি সিএনজি ও ও গ্রেফতারদের কাছ থেকে দুইটি মোবাইল ও একশো ষাট টাকা উদ্ধার করে জব্দ করে র্যাব। ওই বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, উপস্থিত সাক্ষীদের সামনে আসামিদ্বয়কে জিজ্ঞাসাবাদে র্যাব জানতে পারে তারা দীর্ঘদিন যাবৎ ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে গাঁজা সংগ্রহ করে জিএমপি গাজীপুর সহ দেশের বিভিন্ন এলাকায় পাইকারি ও খুচরা মূল্যে ক্রয় বিক্রয় করে থাকে। এ ঘটনার দোষ স্বীকার করায় গ্রেফতার উভয়কে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য জেলার শ্রীপুর থানা পুলিশের নিকট হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন বলে জানায় র্যাব।